আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 2 নভেম্বর 2025 রোজ রবিবার আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। বন্ধুরা, পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত আছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন। আমরা এক এক করে পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্যের? কি অবস্থা?
চলতেছে, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
দোকানের নামটা একটু বলেন না,
আমার দোকান হচ্ছে ভাইয়া মেসার্স আবুল বশার এন্ড সন্স, এটা হচ্ছে আপনার চাকতায় প্রথম বোর্ড।
দোকানের নাম্বারটা একটু বলেন না।
দোকান নাম্বারটা হলো 01758319582।
দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, পেঁয়াজের বাজারটা হঠাৎ করে একটু অনেকটাই বেড়ে গেল। আমরা এক এক করে পেঁয়াজের রেটটা জানিয়ে দিব, আপনারা একটু না টেনে দেখবেন। ভাই, আমরা দেখতেছি আলু, আলুর বাজারটা আজকে কত চলতেছে?
আলুর বাজার ভাইয়া 10 টাকা করে।
এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। দর্শক বন্ধুরা, মুন্সিগঞ্জের আলুর রেটটা তেমন ভালো নয়, কমে নাই, 10 টাকা আছে, আগে রেটে আছে। আমরা দেখতেছি চায়না আদা, আদা বাজারটা কত চলতেছে?
আয়নাবাদ আদার বাজার ভাইয়া আজকে হচ্ছে 120 টাকা করে।
120 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদার বাজারটা। চায়না আদার বাজার রেটটা একটু কমতির দিকে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজার কত চলতেছে?
এই রসুন আজকে চলতেছে ভাই 140 টাকা, 40 টাকা করে।
140 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন। আমরা দেখছি এই পাশে চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া 140 টাকা রেটে বিক্রি হচ্ছে।
একই রেটে বিক্রি হচ্ছে 140 টাকা রেটে চায়না রসুনের বাজারটা। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাইয়া রাজবাড়ির পেঁয়াজ,
এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা আজকে বাজারে চলতেছে আপনার 95 টাকা করে।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে রাজবাড়ির বড় পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজটা। ভাই, আমরা দেখতেছি এই পাশে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা আজকে বাজার দর হচ্ছে ভাইয়া 85 টাকা করে।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা রাজবাড়ি পেঁয়াজ,
রাজবাড়ির পেঁয়াজ, প্রতি কেজি মিডিয়াম সাইজের পেঁয়াজটা 85 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই, আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাইয়া রাজবাড়ি পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে 84 টাকা দরে।
84 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাই রাজবাড়ি মাল, এটা বিক্রি হচ্ছে আপনার 87 টাকা দরে।
87 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি রাজবাড়ির পেঁয়াজ। এটাও মিডিয়াম সাইজের পেঁয়াজ। দর্শক বন্ধুরা, ভাই আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এই মালটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 83 টাকা দরে।
83 টাকা রেটে বিক্রি হচ্ছে।
ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 82 টাকা দরে।
82 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে চায়না আদা, এই আদাগুলো কত করে চলতেছে রে?
আদা ভাই 118 টাকা।
এটা 118 টাকা।
হ্যাঁ, এটা চাইনা শ্যাংডং আদা।
দর্শক বন্ধুরা, চায়না আদার বাজারটা 118 থেকে 120 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাই রাজবাড়ি পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে আপনার 75 টাকা দরে।
75 টাকা রেটে বিক্রি হচ্ছে। এই মালটার রেটটা ভাই সবচেয়ে কম আমার কাছে মনে হচ্ছে, 75 টাকা। এটা কি দুই একদিন আগের মাল?
হ্যাঁ,
দুই একদিন আগের মাল, কম কিনা, এই জন্য রেটটা একটু কম। দর্শক বন্ধুরা আপনারা জানেন গত বুধবার থেকে পেঁয়াজের রেটটা একটু বাড়তির দিকে। তাই আমরা দেখছি এই পাশের লটটা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে ভাই 92 টাকা।
92 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু মোটা সাইজের, প্রতি কেজি 92 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু।
এটা কত চলতেছে বাজার দর?
এটা আজকে বাজার দর 10 টাকা করে।
10 টাকা রেডি বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, মুন্সিগঞ্জের আলুটা 10 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এটা কত চলতেছে বাজার দর?
এটা বাজার চলতেছে আপনার 77 টাকা রেটে।
77 টাকা রেটে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আমরা দেখছি ভাই এই পাশে আরেকটা লট মোটা সাইজ, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে ভাই 85 টাকা করে।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজারটা আজকে 75 থেকে 95 পর্যন্ত রেট, বিভিন্ন কোয়ালিটি বেঁধে রেটটা ভিন্ন ভিন্ন। তো ভাই হঠাৎ করে পেঁয়াজের রেটটা বাড়লো কেন ভাই?
এটা ভাই আসলে ওই হাটের মধ্যে আপনার দাম বেড়ে গেছে। হাটে আগে যেখানে মন কম ছিল এখন অনেক বেশি কেনা পড়তেছে, আর হয়তো সিজনে তো প্রায় শেষের দিকে হয়তো মালের কিছুটা সংকট থাকতে পারে।
এই জন্য রেটটা, হ্যাঁ, ইন্ডিয়ান এজেন্সি না থাকাতে বা ব্যাপারীরা অনেকটা রেট বাড়িয়ে দিয়েছে বা কৃষকেও রেটটা বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আবারও রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।